ইন্ডিগোর সংকটের সুযোগ নিয়ে অন্যান্য সংস্থা বিমানের ভাড়া ক্রমশ আকাশ ছুঁয়েছে। বিভিন্ন রুটে প্রায় তিন থেকে চার গুণ বেড়ে বিমানের ভাড়া, যার জেরে রীতিমতো নাজেহাল অবস্থা যাত্রীদের। তবে এই পরিস্থিতিতে লাগাম টানতে মাঠে নেমেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। স্পষ্ট নির্দেশ, যাত্রীদের অসহায়তার সুযোগ নিয়ে ইচ্ছে খুশি ভাড়া বাড়ানো যাবে না। একই সঙ্গে বিমান পরিবহন মন্ত্রক কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, প্রস্তাবিত নিয়মের বাইরে গিয়ে অতিরিক্ত মূল্য নিলে সংশ্লিষ্ট বিমান সংস্থার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পরিষেবা পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই নির্দেশ কার্যকর থাকবে। টানা তিন দিন ধরে বিপর্যস্ত ইন্ডিগোর বিমান পরিষেবা। শুক্রবার এই বিমান সংস্থার উড়ান বাতিলের সংখ্যা হাজার ছাড়িয়েছে। দুর্ভোগ এবং পরিষেবায় বিঘ্নের কারণে বারবার যাত্রীদের কাছে ক্ষমাও চেয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। উড়ান বিপর্যয়ের সবচেয়ে বড় আঘাত পড়েছে কলকাতা থেকে অন্যান্য শহরের রুটে। কলকাতা থেকে মুম্বাই, পুনে, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, গোয়া সহ সমস্ত রুটের বিমানের ভাড়া কার্যত আকাশ ছোঁয়া হয়ে পড়ে। কোনো রুটে শুক্রবার ভাড়া ছিল পঞ্চাশ হাজার, শনিবার তা হয়েছে একাত্তর হাজার। কোথাও আবার শুক্রবার ভাড়া ছিল বাহাত্তর হাজার টাকা, শনিবারের ভাড়া একটু কমে ষাট হাজার টাকা এবং রবিবার সেটা হয়েছে ছত্রিশ হাজার টাকা। তবে কেন এই উড়ান বিপর্যয়? জানা গেছে পাইলট ও ক্রুদের ঘাটতি, নতুন এফডিটি নিয়মে বাড়তি বিশ্রাম, ল প্রযুক্তিগত জটিলতা, সবকিছু মিলিয়ে এই বিভ্রান্তি। যদিও একাধিক বিবৃতিতে ইন্ডিগো যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে এবং জানিয়েছে যে সমস্ত যাত্রীদের উড়ান বাতিল হয়েছে তাদের সম্পূর্ণ রিফান্ড দেওয়া হবে। এদিকে উড়ান বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত যাত্রীদের স্বার্থ রক্ষায় দেশের শীর্ষ আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়। সেখানে প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাওয়া হয়েছে। আদালতকে সুমোটো নজরদারি শুরু করার অনুরোধও জানানো হয়েছে। অপরদিকে পরিস্থিতি গুরুত্ব বুঝে তড়িঘড়ি তৎপর হয়ে ওঠে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। আকাশ বিমান ভাড়া লাগাম টানতে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে মন্ত্রকের তরফে। Bureau report, Samay Kolkata.